আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, তো সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারেন না। দর্শক শ্রোতা, বাকি অংশ একটু পরে দেখাবো, তার আগে আমি একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, আমাদের দেশে গাড়ি দিয়ে বা বিভিন্ন হকাররা রাস্তার মধ্যে ওষুধ বিক্রি করে, মেয়েরা আসে সাথে, বা তারা একজন না, তারা কয়েকজন মিলে এসে তারপর মাইক দিয়ে ডেকে ডেকে কিন্তু তারা সেখানে ওষুধ বিক্রি করে। অনেক সময় সেখানে আমাদের ইসলাম নিয়েও তারা কিন্তু প্রতারণা করে। আজকে এমনই একটি ঘটনা ঘটেছে যে আমাদের ইসলাম নিয়ে তারা সেখানে প্রতারণা করতেছিল। এই সময় সেখানে একজন ভাই ছিল, সে তাদেরকে ইসলাম সম্পর্কে বুঝিয়ে শুনিয়ে তারপর তাদেরকে কিভাবে সেখান থেকে কি করলো, যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো আমি আর বেশি কথা বলবো না, আমি নিয়ে যাব সেই ভিডিও। তার হ্যাঁ, ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে প্লিজ আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু ভিডিও বিচার করা যায় না। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওতে চলে যাই।
প্রয়োজন তার লাগবে না। টেপা পায়রিয়া দাঁত নড়া হবে না, দাঁতে কোনো রোগ হবে না।
দেখি এক মিনিট, এক মিনিট, দেখ এক মিনিট।
এই নেন। যারা।